এখন আমরা দেখব একটা সার্কিটের মধ্যে কিভাবে বিভিন্ন রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক রেজিস্ট্যান্সের দুই প্রান্তে কি পরিমাণ বিভব পার্থক্য বিদ্যমান তা নির্ণয় করতে হয়। যেমন আমাদের এখানে একটি সার্কিটের মধ্যে দুই প্রান্তে বিভব পার্থক্য বিশ ভোল্ট এবং এই রেজিস্ট্যান্সগুলা দুই ওহম, পাঁচ ওহম, বিশ ওহম এবং চার ওহম। এখানে আমরা এখন যে কাজটা করব, এই সার্কিটটাকে আস্তে আস্তে একটা তুল্য রোধে নিয়ে আসব এবং একটা সিঙ্গেল রেজিস্ট্যান্সে নিয়ে আসব। তারপর আবার ওইখান থেকে পিছন দিকে ব্যাক করতে করতে আমরা Current আর ভোল্টেজগুলো বের করে ফেলব। যেমন আমরা প্রথমে যদি এই অংশটুকু সলভ করি, ফাইভ আর টোয়েন্টি, এই দুইটার Resistance আমরা দেখতে পাচ্ছি প্যারালেল। তাহলে আমরা যদি আবার এই সার্কিটটা আঁকি তাহলে দেখতে এমন হবে, টু এর জায়গায় টু থাকুক, এখানে ফোরের জায়গায় ফোর থাকুক, কিন্তু ফাইভ আর টোয়েন্টি মিলে একটা Resistance হয়ে যাবে। ফাইভ আর টোয়েন্টি মিলে যে রেজিস্ট্যান্সটা হয়ে যাবে সেটা আমরা এভাবে নির্ণয় করতে পারি, one by five plus one by twenty whole inverse equals four. তাহলে এখানে চার ওহম রোধ আমরা পাবো। এখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ সার্কিটটা একটা series circuit, two four four. এরকম করে যদি Series সার্কিটটা আমরা সলভ করতে চাই তাহলে সিম্পলি আমাদেরকে সবগুলো রোধ যোগ করে দিতে হবে। তাহলে আমরা ফাইনালি একটা সার্কিটে একটা রেজিস্ট্যান্সে নিয়ে আসতে পারবো সার্কিটটাকে, এবং তা হবে two plus four plus four অর্থাৎ টেন ওহমস এই পরিমাণ। তাহলে এই পর্যন্ত চলে আসার পর এখন আমি দেখতে পাচ্ছি যে এই দুই টার্মিনালের মধ্যে আমার Voltage হচ্ছে বিশ ভোল্ট এবং Resistance হচ্ছে দশ ওহম। তাহলে এর ভিতর পজিটিভ থেকে নেগেটিভের দিকে Current যাবে ওহমস ল অনুযায়ী। ওহমস ল ছিল আমাদের ভি ইকুয়ালস I R, তাহলে current I equals V by R. তাহলে এখান দিয়ে আমরা Current যেটা পাবো V by R, voltage by resistance, অর্থাৎ টু অ্যাম্পিয়ার্স। তাহলে এই রোধের ভিতর দিয়ে টু অ্যাম্পিয়ার্স Current যাচ্ছে এবং এই সার্কিটটাই কিন্তু আগে এটা ছিল, তার মানে এই সম্পূর্ণ সার্কিটের ভেতর দিয়েই আসলে কত Current যাচ্ছে, টু অ্যাম্পিয়ার্স Current যাচ্ছে। এখন যেহেতু এই সার্কিটের প্রত্যেকটা এলিমেন্টের ভিতর দিয়ে টু অ্যাম্পিয়ার্স করে Current যাচ্ছে, আমরা এখন চাইলে প্রত্যেকটা রেজিস্ট্যান্সের Voltage আলাদা আলাদাভাবে বলে ফেলতে পারি। আমরা আবার ওহমস লয়ের সাহায্য নেই, ভি ইকুয়ালস I R. তাহলে এই রেজিস্ট্যান্সের রোধ হচ্ছে দুই ওহম, Current যাচ্ছে দুই অ্যাম্পিয়ার, তাহলে এর দুই প্রান্তের Voltage চার ভোল্ট। একইভাবে এই চার ওহমের দুই প্রান্তের Voltage হবে আট ভোল্ট এবং এর দুই প্রান্তের Voltage হবে আট ভোল্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি আট ভোল্ট, আট ভোল্ট, ষোলো ভোল্ট আর চার ভোল্ট, মোট বিশ ভোল্ট কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবার আবার দেখি এই চার ওহম আসলে কি ছিল, টোয়েন্টি আর ফাইভ ছিল। এই চার ওহম এখানে আমরা দেখতে পাচ্ছি এই টোয়েন্টি আর ফাইভ ছিল, তার মানে এই চার ওহমের দুই প্রান্তে বিভব পার্থক্য আট ভোল্ট, তাহলে এই পাঁচ আর বিশ এই দুই প্রান্তেরও বিভব পার্থক্য হচ্ছে আট ভোল্ট।
তাহলে আমরা যদি এখন এই পাঁচ আর বিশ এই দুই রেজিস্ট্যান্সের Current বের করতে চাই, আমাদেরকে যেটা করতে হবে, আবার আমরা ওহমস ল এর সাহায্য নিব। I equals আমরা লিখতে পারি ভি বাই আর। এখানে দুই প্রান্তের বিভব পার্থক্য আট এবং এই রোধটা হচ্ছে পাঁচ, তাহলে এর ভিতর দিয়ে Current যাবে Voltage আট ডিভাইডেড বাই Resistance ফাইভ, এটা হচ্ছে Current এর পরিমাণ। এবং এই টোয়েন্টি ওহমের ভিতর দিয়ে যদি আমরা Current টা বের করতে চাই, তাহলে এর দুই প্রান্তের Voltage হচ্ছে আট এবং রোধের পরিমাণ বিশ, তাহলে এই আট বাই বিশ এটা হচ্ছে এই টোয়েন্টি ওহমের ভিতর দিয়ে Current এর পরিমাণ। এবং এই দুটার ভিতর দিয়ে Current কিন্তু আমরা আগেই বের করে ফেলেছি, এখানে টু অ্যাম্পিয়ার, এখানে টু অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখন সম্পূর্ণ সার্কিটে সমস্ত রেজিস্ট্যান্সের দুই প্রান্তে Voltage জানি, Current জানি। যেমন আমি যদি এই দুই ওহমের কথা জানতে চাই, এই দুই ওহমের ভিতর দিয়ে Current যাচ্ছে আমরা জানি দুই অ্যাম্পিয়ার, তাহলে ওর দুই প্রান্তে Voltage হচ্ছে চার ভোল্ট। আবার আমরা যদি এই বিশ ওহমের কথা জানতে চাই, তাহলে দেখতে পাচ্ছি ওর দুই প্রান্তে বিভব পার্থক্য হচ্ছে আট ভোল্ট এবং এর ভিতর দিয়ে Current যাচ্ছে আট ডিভাইডেড বাই বিশ অ্যাম্পিয়ার। তাহলে এভাবে আমরা চাইলে একটা সার্কিটকে ধাপে ধাপে প্রথমে একটা সিঙ্গেল রেজিস্ট্যান্সে নিয়ে আসতে পারি, তারপর Current টা বের করে ফেলতে পারি। এবার এই Current দিয়ে প্রত্যেকটা রেজিস্ট্যান্সকে গুণ করে তাদের নিজেদের নিজেদের বিভব পার্থক্য বের করে ফেলতে পারি। এবার প্রত্যেকটা পয়েন্টের মধ্যে বিভব পার্থক্যকে যদি আমরা রোধ দিয়ে ভাগ করে ফেলি, তাহলে ওই শাখাগুলোর Current গুলো বের করে ফেলতে পারি। এভাবে চাইলে আমরা একটা Resistance দিয়ে একটা রেজিস্টিভ নেটওয়ার্কের সবগুলো রেজিস্ট্যান্সের Current এবং Voltage নির্ণয় করতে পারি।